মুসলমানের মেয়েদের বেপরদিগি, 12 বছর 14-15 বছরের মেয়েদের অশ্লীলতা শুনলে, উলঙ্গপনা শুনলে শরীর শিহরে ওঠে যে মানুষ এত নিকৃষ্ট হয় কিভাবে। অথচ মা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, জন্মের পরে আজান শুনেছিল। কোথায় সেই আজান? কোথায় সেই মুসলমানের ঘর? বলেন। এই ছেলেগুলোকে জিজ্ঞেস করেন এরা ফজরের নামাজ পড়ে কিনা, এরা জানেও তো না। অগণিত ছেলে এখানে আছে, এখানেই বসা। বাবা আপনারা মুরব্বীরা বলেন, ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন? ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন? এরা জানে ওরা। আপনারা বলেন তো, এই ছেলেগুলি কে ফিরাবে? আসমানের ফেরেশতা আইসা না? এদের জিম্মাদারি কার? আপনিও বলে দিলেন কই তো হুনে না, আপনিও কইয়ে দিলেন কই তো হুনে না, তো এইভাবে আমরা সবাই কইয়ে দিলাম কই তো হুনে না, তারপরে কথা বলেন না আমারে, এরপরে কি শেষ? হাল ছেড়ে দিলেন। ঠিক আছে বাবা, সবাই জন মিল্লা ছেড়ে দিলাম, হাল ছেড়ে দিলাম, এবার যার যা মনে চায় সমাজটাকে জাহান্নামের টুকরা বানায় দোক নাকি? এজন্য বললাম, আজকের যুবক, আজকের ছেলে মেয়ে, এই আসক্তি সাংঘাতিক, সাংঘাতিক, সাংঘাতিক। আমি তো প্রায় বলি, একটা সপ্তাহ, এক সপ্তাহ শুধু যদি বড় মোবাইল থেকে উলঙ্গ ছবি, মহিলার দৃশ্য ছবি যদি কোম্পানি বন্ধ করে দেয়, এক সপ্তাহ কোটি কোটি মোবাইল, লাখ লাখ বড় মোবাইল রাস্তা ফেলায় দিব, রাস্তাঘাটে পড়ে থাকবে হাজার হাজার লাখ লাখ যুবক, আর এটা ব্যবহার করবে। ওটা কীর্তন, আসলটাই তো নাই, বেরিয়ে দেখায় না তো আর চাইয়া লাভ কিনা। কি মিথ্যা বললাম? হায় যুবক, এক নারীর ফাঁদ তোমাকে জীবনও শেষ করে দিছে, আখেরাত বরবাদ করে দিছে। নারী জীবনের শেষ কথা না। এক নারী তোমার স্ত্রী হইল মনে করো, আরে এক মেয়েকে তুমি পাইলাই বিবাহ করে, তার মানে কি তুমি সারা দিন রাত 24 ঘন্টা তারে নিয়ে ডুববা থাকবা নাকি? আর কাম নাই? তাইলে তুমি বলো মিয়া, এক মানুষ আমাদেরকে বানানোর উদ্দেশ্য কি? আরে তুমি যুবক, তোমার আল্লাহ শক্তি দেওয়ার উদ্দেশ্য কি? শুধু বেডির পিছনে পড়ে থাকা, নারীর পিছনে পড়ে থাকা।
আমার বাপ, বুঝতে শিখো, বুঝতে শিখো। পৃথিবীর সব উলঙ্গ নারী দেখে তোমার লাভ কি? পৃথিবীর সব ছবি দেখে তোমার ফায়দা কি ভাইয়া? নর্তকী দেখে তুমি করবাটা কি? এদের তো চরিত্র নাই। এরারে যদি তোমারে বাড়িতে এনে দেয় তখন তুমি তো গ্রহণ করবা না, কারণ এদের তো চরিত্র নাই, এদের আখলাক নাই, এদের ইজ্জত নাই, এদের আকসারের সতীত্ব নাই। তো এই বেহায়া খবিস তাকে দিয়ে তুমি কি করবা ভাইয়া? অতএব কথার প্রসঙ্গ বাড়াইয়া বললাম এটা আমি। নারীর আসক্তি আজকের যুব সমাজকে বরবাদ করে দিচ্ছে। মোবাইলের আসক্তি, ছেলেগুলো বরবাদ, ছেলেগুলো বরবাদ। বাবারা, আপনাদেরকে বললাম বাপ, একজন হলে একজনই বুঝেন, আপনারা জিন্দিগির মূল দায়িত্ব বুঝে নেন। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন। নবীকে আল্লাহ বলছেন পরিবারকে নামাজের কথা বলেন, নামাজের কথা, এটা জিম্মাদারি। ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলে বন্ধু, রিজিক, খাদ্য, খাবার, উপার্জন, এইটার জন্য আমি কারো সাহায্য চাই না। নাহনু নারযুকুকা, আমি সবাইকে রিজিক দেব। বাতের ফিকির আমি করব, সেজদার ফিকির আপনি করেন, আল্লাহ বলছে। আর আমরা উল্টাইয়া ফেলছি, আমরা উল্টে, বাবুরে হুজুর এই দেখেন এই ঘর আমি নিজে করে দিছি, জমি কিনা দিছি, বাজারে দোয়ান লইয়া দিছি, সুদে টিয়া লইয়া বিদেশ ফাটাইয়া দিছি, তারপরে দিয়া কইছে বিয়ে করব, বিয়েও করাইয়া দিছি। অন যদি আবার নমাজ না পড়ে, আল্লাহ খোদা না চিনে, আমি কিতা করতে পারব? বাহ, কি রঙের আলাপ! হ্যাঁ, কথা বুঝেন না কাকু, কি আলাপটা করলো, কি কি সুখের আলাপে না। আবার দায়িত্ব দিছে যেটা উনি করে এটার উল্টাটা, এরকম আমি কি আপনারে বুঝি? আল্লাহ তাআলা মুসলমান হিসাবে আমাকে আপনাকে যে সন্তানটা দিল, এর মাকসাদ, আমার দায়িত্ব। কোরআন বলছে যে তোমার ছেলেকে বিল্ডিং করে দেওয়া, ফার্নিচার কিনে দেওয়া, সুদে টিয়া লইয়া বিদেশ ফাটাইয়া দেওয়া, আর বিয়া করতে চাইলে বিয়া করায় দেওয়া, এই চারটেই দায়িত্ব না? এটা আল্লাহ দিছে আমাদেরকে দায়িত্ব। তাইলে তাইলে আল্লাহ তো বলছেন নামাজের ফিকির করেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ। নবী তো বলছে 7 বছর বয়সের বাচ্চাকে মুরু আউলাদাকুম বিসসালাহ, নামাজের আদেশ করো 7 বছরে। 10 বছর যখন তোমার সন্তানের বয়স হয়ে যায়, আল্লাহর নবী বারবার বলছে উম্মত, এবার যদি নামাজ না পড়ে ওয়াদরিবুহুম আলাইহা, তাকে প্রহার করো, তাকে শাসন করো।
তাকে নামাজে বাধ্য করো। কথা ছিল এই, মুসলমানের ঘরে 10 বছরের ছেলে মেয়ে বেনামাজি থাকবে, এটারে মুসলমানের ঘরে বলে না। এরে মুসলমান মা বাবার অভিভাবকের দায়িত্ব আদায় হয় না। জিম্মাদারি আমাদের ইবাদত, জিম্মাদারি আমাদের নামাজ, জিম্মাদারি আমাদের আখেরাত, নিজেরও বিবি বাচ্চারও, বিবি বাচ্চারও। ফিকির ছিল এটা, আমরা উল্টাই এলাইছি, আমরা উল্টাইয়া ফেলছি। আমি প্রতিদিন বলি, আমরা উল্টাইয়া ফেলছি। আমরা বুঝছি কি, বাইক বিল্ডিং করলাম, শহরে জায়গা কিনলাম, দোকান করলাম, খাট পালং সোফা ফার্নিচার বানাইলাম, এটাই আমার জিম্মাদারি। না না, এটা জিম্মাদারি না। জিম্মাদারি নামাজ, জিম্মাদারি পর্দা, জিম্মাদারি ইবাদত, জিম্মাদারি শরীয়ত। এটা বলা, এটার মেহনত করা, এটার জন্য চেষ্টা করা, এটাই একজন ইমানদারের মূল দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।